কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে আসলাম আপনার খামারে। আসার পর তো দেখতে পাচ্ছি ভালো ভালো গরু নিয়ে আসছেন আজকে।
জি জি জি, আজকে হচ্ছে আনকমন জিনিস দেখাবো।
কি জাতের গরু দেখাবেন?
আজকে শুধু দেখাবো আপনার শাহিওয়াল বাচ্চা থাকবে করজ বাহামা, হাই কোয়ালিটি।
আচ্ছা, ব্রাহ্মা বাচ্চা সহ গাভী দেখাবেন।
জি, বাহামা বাচ্চা সহ দেখাবো। 20টা ভিডিওর সাথে চ্যালেঞ্জ থাকবে, এরকম কোয়ালিটি গাভি কেউ দেখাতে পারলে।
গরু নিয়ে দাম নিয়েও কি চ্যালেঞ্জ থাকবে তো?
জি, দাম লিও আজকে চ্যালেঞ্জ থাকবে।
সীমিত দামে থাকবে তো?
সীমিত কাকে বলে, এই রেটে কেউ দিবে না।
আচ্ছা, দামেও সীমিত থাকবে নাকি?
জি,
তো শুরুতেই আপনার একটু নাম ঠিকানা পরিচয়টা জানাবেন।
আমার নাম ঠিকানা, আমার নাম হচ্ছে রাজীব, ঠিকানা পাবনা ঈশ্বরদী ঢুলটি বাজারের পাশে রাজীব ডেয়ারি ফার্ম। আল্লাহর রহমতে সবাই কম বেশি চেনে।
আচ্ছা আচ্ছা, তারপরে ওই যে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করলে তো গরুগুলা কিনতে পারবে।
জি, স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করলে আমাকে পাবো।
আচ্ছা, তো চলেন গরুগুলা এক এক করে দেখাই আগে।
জি, দেখান।
কাকা, ভিডিও শুরুতেই একই গাভী নিয়ে আসলেন মাশাআল্লাহ।
জি, দর্শক ভাইরে দেখান, আল্লাহর রহমতে দেখলে মন ভরে যাবে যে আজকে কি নিয়ে আইছি।
আচ্ছা আচ্ছা, সঙ্গে এটা কি বাচ্চা?
এটা হচ্ছে অরিজিনাল একটা করজ বাহামা বাচ্চা। দেখেন যে খুবই হাই কোয়ালিটি বাচ্চা।
আচ্ছা আচ্ছা, একদম ক্রস ব্রাহ্মা বাচ্চা। হ্যাঁ, বাচ্চাটার বয়স কয়দিন হয়েছে?
জি, দেখেন বাচ্চার বয়স হচ্ছে মাস 3 মাস পার হয়ে গেছে। আপনার বীজ দিবা আছে গাভীটার মাস দেড়েকের বীজ দিবা আছে, 1.5 মাসের মতো আর কি।
আচ্ছা, বাচ্চা গাভীটার আবার বীজ দেওয়া আছে?
জি, গাভীর বীজ দিবা আছে।
আচ্ছা আচ্ছা, তাহলে বাচ্চার বয়স?
বাচ্চার বয়স 3 মাস পার হয়ে গেছে। আর দর্শকের দেখান যে দেখেন এর কম্বলটা কি আর লাভিটা কি, দেখেন ডাবল লাভি কাকে বলে। দেখেন এখন ওর মাস সমান হয়ে গেছে।
মাশাআল্লাহ, একদম সেরা কোয়ালিটির বাচ্চা একদম।
জি, সেরা কোয়ালিটি। দেখেন মনে করেন 1000 গরুর মধ্যে এক পিস
যে লাভি কম্বল একদম ঝুলানো, লাভিটাও একদম ডাবল লাভি মাশাআল্লাহ।
ঝুলানো কাকে কয় দর্শক। জি, ডাবল লাভ। এগুলাই তো আপনার 15 লাখ 20 লাখ করে বিক্রি হয় সারগুলা।
আচ্ছা আচ্ছা, তাহলে বাচ্চাটার বয়স বলতেছেন
বাচ্চার বয়স হচ্ছে আপনার 3.5 মাস।
3.5 মাস।
3.5 মাস হয়তো হয়নি, এর আমি একটা টার্গেট দুই একদিন কম বেশি হয়তো।
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা বাচ্চা দর্শক।
জি, খুবই সুন্দর। দেন চুটটুটের মডেল কত সুন্দর হয়ে উঠতেছে অরিজিনাল। এটা করজ বাহামার থেকেও পার্সেন্টটা বেশি পাইছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
আসলে দর্শক ভাইরা সরজমিনে আসলে মন ভরে যাবে যে কি জিনিস, এ খালি যায় এর আদি খাওয়াতেই হবে। দর্শক ভাইরা 2 বছর পরে মনে করেন এর অনেক টাকার মূল্য আসবে।
আচ্ছা আচ্ছা, তাহলে বাচ্চাটা ষাঁড় বাচ্চা। তাহলে গাভীটার দাঁতে কয় দাঁত?
দাঁতে কেবল হচ্ছে 2 দাঁত।
গাভীটার দাঁতে দুই খেন।
জি
মাশাআল্লাহ, গাভীটাও অনেক সুন্দর একটা গাভী। তো এটার থেকে দুধ টুধ কেমন পাচ্ছেন?
জি, এটা দুধ তো আমি এক পারও গ্যারান্টি দেবো না দর্শক ভাইরে। আসলে শাহিওয়াল গরু তো মূলত দুধের গ্যারান্টি দেওয়া মানে ওটা বাটপারি কথা হবে। এগুলো আমি দুধ এক পোয়া গ্যারান্টি দেবো না, 2-4-5 কেজি করে বাসায় দহন করতে পারবি খাবার জন্য আর কি, 2-4 কেজি। আর এই গরুর দুধ যদি দোয় তাহলে তো বাচ্চা হবে না।
আচ্ছা,
আপনার দুধ বেচবেন কয় টাকা বছর গেলে, আর ওই দুধটা যদি বাছুরে খাওয়া দেন বছর গেলে ওটি কয় টাকা হবে, এটি হিসাব।
জি জি অবশ্যই।
দুধের তো আমার এদিকে দাম নাই, এখন অন্য সাইডে কেমন জানি না।
যারা
দুধ বেচার থেকে আমার মনে হয় খাওয়া দেওয়াটাই ভালো, আর 2-1 কেজি বাসায় দোয়া খাওয়াটা সর্বোচ্চ ভালো হবে।
আচ্ছা বাসায় একটু খাওয়ার জন্য যদি দুধ দহন করে তাহলে করতে পারবে এবং বাচ্চারা খাওয়াতে হবে, তাহলে কারণ ভবিষ্যতের একটা সার হবে।
জি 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 হ্যাঁ
এখন যদি খাওয়াতে পারে ভবিষ্যতে অনেক টাকার জিনিস দিবে।
জি। আসলে মানুষ এইসব জিনিস তো অনেক লোক প্রতিবেদন দেয়, আর আমার প্রতিবেদনটা দর্শক ভাইরা দেখবে যে শাইওয়াল গাভীর সাথে বাহামা করজ বাচ্চা দর্শক এরম কোয়ালিটি আরো 20টা ভিডিওর সাথে চ্যালেঞ্জ থাকবে, যদি কেউ দেখাইতে পারে সে সেখান থেকে নেবে।
আচ্ছা, তাহলে গাভীটার দাঁতে দুইটা, প্রথম টাইম বাচ্চা দিছে।
দুইটা। জি, প্রথম টাইম বাচ্চা দিছে।
আচ্ছা, এই গরুটার দাম রাখিছেন কেমন?
আমি জোড়া লটে দাম বলে দেবো, জোড়া ধরে আমি এক খামার দিন সংগ্রহ করছি, আমি জোড়া ধরে একবারে দাম বলে দেবো।
আচ্ছা, জোড়া। এটা আপনি এরা এরা করেই বলেন এটার দাম।
না, এরা এরা ওইভাবে যদি কোনো দর্শক ভাই নেয় এরা এরা না, আমরা জোড়ার পরে আমি দাম বলে দেবো। লট ধরে যে কোনো দর্শক একসাথেই নেবে, যে কোয়ালিটি ফুল বাচ্চা দুইটারই, দুইটাই খুব সুন্দর গাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো চলেন আপনি 2 নম্বর গরুটা দেখান।
জি দেখেন।
2 নম্বর সিরিয়ালে আরো একটা গাভী নিয়ে আসলেন মাশাআল্লাহ, এটা অনেক সুন্দর একটা গাভী বাচ্চা সহ।
জি জি জি, এটাও আপনার সাইওয়াল, আপনার গাভীটা হচ্ছে আপনার বাহামার করস পাইছে, আবার বাচ্চাটা বাহামার করস।
এটা কি জাতের?
দেখেন মাথাটা বা গাভীটার কত সুন্দর বাহামার মতো।
আচ্ছা, সঙ্গে কি বাচ্চা এটার?
তারপরে দেখেন বাচ্চাটার গেটআপ কি, এটাও ষাঁড় বাচ্চা। দেখেন চুটটা এখনই কি হয়ে গেছে।
এটারও ষাঁড় বাচ্চা মাশাআল্লাহ, এখনই তো একদম দেখার মতন হয়ে গেছে।
জি দেখেন লাভি কম্বল যাক কয়, মনে করেন দর্শক ভাইরা এসব জিনিস লিবে আল্লাহর রহমতে মানুষ দেখবি খালি আসি।
আচ্ছা আচ্ছা, তো এগোটার থেকে দুধ কিরকম আসতেছে?
দুধ এক পাও গ্যারান্টি নেই,
আচ্ছা, গরু আজকে যা দেখাবেন কোনো দুধের গ্যারান্টি নাই,
দুধ এক পাও গ্যারান্টি দেবো না, এটা দুধের গ্যারান্টি ওইভাবে না।
গাই বাচ্চা দেখে নিবে।
জি, এটা গায়ে বাচ্চা দেখবে, ধার বাট দেখবে, বাট জড়ায়ও গ্যারান্টি সারা বাংলাদেশ। একটু 19-20 হলে গরু গাড়ির ভাড়া শুদ্ধ রিটার্ন নেবো।
আচ্ছা, বাচ্চাটা ষাঁড় বাচ্চা।
জি,
বয়স কয়দিনের বাচ্চাটার?
বয়স হচ্ছে এটা আপনার 25-26 দিন বয়স হয়েছে।
বাচ্চার বয়স
জি, 25-26 দিনে মনে হচ্ছে 2 মাসের বাচ্চা, যে কি কোয়ালিটি ফুল হয়েছে।
মাশাআল্লাহ, অনেক গ্রোথফুল একটা বাচ্চা, একদম দেখার মতন বাচ্চাটা মাশাআল্লাহ।
জি, দেখার মতো কাকে বলে দর্শক ভাইরা, এসব জিনিস দিয়ে আল্লাহর রহমতে খামার করলে পারে, আর আমার থেকে দুটা যে নেবে আল্লাহর রহমতে সারা বছর আমার নাম করতে হবে যে ভাইয়ের থেকে একটা জিনিস নিয়েছিলাম, ছোট ভাইয়ের থেকে।
জি জি। আচ্ছা, দুইটা গরুরই তো দাম জোড়াই বলবেন, বললেন।
জি,
তো এটার সঙ্গে ষাঁড় বাচ্চা, গাভীটার দাঁতে কয় দাঁত?
এটাও আদাত।
এটাও অদাঁত মাশাআল্লাহ, অদাঁতে বাচ্চা দিছে, অনেক সুন্দর একটা কোয়ালিটি ফুল বাচ্চা সহ গাভী।
জি, এটাও আদাত। জি,
তো দুইটা গরু একসঙ্গে দাম বলবেন, তাহলে এটা সহ দাম কেমন রাখছেন?
আসলে দাম তো চাইলে একটা দাম চাওয়া যায় 2 লাখ 20-30 করে, আবার হচ্ছে দাম চাইলে অনেক টাকা চাওয়া যায়। আমি দাম চাবো না, এক দাম বলে দেবো।
আচ্ছা, একদম।
যেহেতু আমি সাইয়াল গরু কখনো বিক্রি করি না, আমি ফিজিয়ান গরু সবসময় অ্যাভেলেবল আমার কাছে থাকে, এখনো খামারে অনেক গরু। এই দুটা খালি বাচ্চা আর গাভী দাঁতের মধ্যে, আর বাচ্চা দুটা মন মতো বাচ্চা, এই জন্য আমি সংগ্রহ করছিলাম।
আচ্ছা আচ্ছা
ঠিক আছে, আমি যে কোনো দর্শক ভাইকে নেবো যে জোড়া বলবো যে জোড়া ধরে আপনি নেন, সর্বোচ্চ ভালো হবে, কারণ এসব জিনিস খামারের জন্য পারফেক্ট জিনিস।
জি জি জি।
আমি দর্শক ভাইরে বলবো যে আপনারা জোড়া ধরিলেন, আমি দাম রাখছি, যদি কোনো দর্শক নেয় এক দাম মনে করেন যে 3,25,000 টাকা পড়বে।
3,25,000 দুইটা গাবিতে।
জি, কোনো দরদামের জায়গা নাই। দাম চাইলে মনে করেন যে চাইলে পারে দুইটা 4 লাখ 20-30 চাওয়া যায়। অনেকের ভিডিওর সাথে আমার ভিডিও মিলাবে, যদি আমার গরু যদি দামে পত্তা হয় নিবে, না হলে নেওয়ার দরকার নাই।
আচ্ছা,
এইরাম বাচ্চা সহ আমি আজকে বলে দিলাম যে ভিডিও 20টা ভিডিওর সাথে চ্যালেঞ্জ থাকবে, এরাম গাবি এরাম বাচ্চা সহ
দুইটা গাবিতে জোড়ায় 3,25,000।
25,000 টাকা, একদম মাটি কাটা রেট, পানির দামে।
আচ্ছা, আজকে এ দুইটা গরুই দেখাবেন?
দুটা গাবির পরে 2-4 হাজার টাকা হাইস থাকবে লাভ।
আচ্ছা আচ্ছা, তাহলে আজকে দুইটা গরুই দেখালেন।
জি, দুইটা গাবি দেখাবো, কোনো দরদাম করা যাবে না। যদি দরদাম করেন তাহলে ভাই আপনারা ফোন দিয়েন না।
আচ্ছা আচ্ছা, তো কাকা অনেকক্ষণ সময় দিয়েছেন, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।